পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি এক নজরে কোরআন, সূরা আনকাবুত। সূরা আনকাবুত তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ৮৫তম সূরা। এর আগে সূরা রুম ও পরে সূরা মুতাফফিফিন নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ২৯ নং সূরা। এর আগে আছে সূরা কাসাস ও পরে সূরা রুম। মাক্কি যুগের শেষে এই সূরাটি নাজিল হয়েছে। আয়াত সংখ্যা ৬৯টি, সূরা নং ২৯। এটি মাক্কি সূরা। নামের রহস্য। আনকাবুত শব্দের অর্থ মাকড়সা। এই সূরার ৪১ নং আয়াতে শিরককে মাকড়সার ঘরের সাথে তুলনা করা হয়েছে। ভারী বর্ষণের মুখে মাকড়সার ঘর টিকে থাকতে পারে না, মাকড়সাকেও রাখতে পারে না নিরাপদ। ঠিক তেমনি যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যদেরকে অভিভাবক মানে, আল্লাহর পাকড়াওয়ের সময় সেসব তথাকথিত অভিভাবক তাদের কোনো কাজে আসবে না। সেখান থেকে এই সূরার নামকরণ করা হয়েছে আনকাবুত। মেজর থিম: পৃথিবীতে মানুষের আগমনের কারণ, বাবা মার প্রতি করণীয়, নবীদের কাহিনী। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরা আনকাবুতের শুরুতেই আল্লাহ তাআলা আমাদের দুনিয়াবি জীবনের পরীক্ষা সম্পর্কে সতর্ক করেছেন। মানুষ কি মনে করেছে আমরা ঈমান এনেছি বললে তাদেরকে পরীক্ষা না করেই ছেড়ে দেওয়া হবে? আর সূরাটির শেষে এই পরীক্ষার ব্যাপারে মুমিনদের জন্য এসেছে সাহায্যের সুসংবাদ। যারা আমার দ্বীনের পথে আপ্রাণ চেষ্টা চালায়, আমি অবশ্যই আমার রাস্তাগুলো তাদেরকে দেখিয়ে দেব। আল্লাহ অবশ্যই তাদের সঙ্গে আছেন। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার আগের সূরা হল সূরা কাসাস, যাতে দ্বীনের পথে বিভিন্ন পরীক্ষার কথা উঠে এসেছে। সূরা কাসাসে এই আলোচনার সূত্র ধরেই সূরা আনকাবুত শুরু করা হয়েছে যে মানুষকে পরীক্ষা করা আল্লাহ তাআলার রীতি। মানুষ কি মনে করেছে আমরা ঈমান এনেছি বললে তাদেরকে পরীক্ষা না করেই ছেড়ে দেওয়া হবে?
শানে নজুল। কাফিরদের মাথার মধ্যে খালি শয়তানি বুদ্ধি এসে ভিড় করে, আর না করেই বা উপায় কি? স্বয়ং ইবলিশ যাদের গুরু, তারা তো এমনই হবেই। মাক্কি যুগে কাফেররা যখন দেখল লোভ বা ভয় দেখিয়ে কঠিন মারধর করেও যুবকদেরকে ইসলাম থেকে ফেরানো যাচ্ছে না, তখন তারা ইমোশনের ডানা নিয়ে হাজির। তোমাদের কোরআনেই তো বলেছে বাপ মায়ের কথা শুনতে, কখনোই তাদের অবাধ্য না হতে। আমি তোমার মা বলছি, আমি তোমার বাবা বলছি, ইমান ছেড়ে দাও বাবা, কথা না শুনলে তোমার কাজটা ইমান বিরোধী হবে। নেতারাও তখন চুপ করে বসে নেই, তারা যুবকদের বলতে লাগলো, বাবারা, ইমান ছাড়লে তোমরা শাস্তির ভয় করো তো, ঠিক আছে, তোমাদের দায় দায়িত্ব আমরা নিলাম। আল্লাহ যদি তোমাদেরকে ধরেন তাহলে আমরা বলবো খোদা ওদের কোনো দোষ নেই, আমরাই ওদেরকে বাধ্য করেছি, ওদের যা শাস্তি তা আমাদেরকে দিন। কোরআনের এই সূরাতে এই বিষয়গুলো নিয়ে বেশ কিছু আয়াত নাজিল করা হয়েছে। ওদের এসব হঠকারিতা ও গোপন ফন্দির ভয়াবহ বর্ণনা পরিণাম বর্ণনা করা হয়েছে। তাছাড়া অত্যাচারের মাত্রা দিন দিন যখন প্রবল হচ্ছে, তখন মুমিনদেরকে ধৈর্য ধরার পরামর্শ দেওয়া হয়েছে। আর একেবারেই না পারলে দেশ ছেড়ে হিজরত করতে বলা হয়েছে। তবুও কোনোভাবে ঈমান ছাড়া যাবে না, কারণ এর যে শাস্তি তা বহন করার ক্ষমতা কারোরই নেই। সেগমেন্ট বিচার। মানুষের আমল ও বিশ্বাসের উপরে ভিত্তি করে পরকালে তার বিচার হবে। কিছু উপদেশ, কিভাবে মানুষ এই বিচারে ভালো কিছু পেতে পারে, শাস্তি এড়িয়ে জান্নাতে প্রশস্ত পথে উঠতে পারে, সেই বিষয়ে বিভিন্ন উপদেশ দেওয়া হয়েছে। দুনিয়া ও আখিরাতের প্রকৃতি। মানুষ এই দুনিয়ার জীবনকে বড় বেশি ভালোবাসে, অথচ এই জীবনটা খুবই অল্প সময়ের, স্থায়ী জীবন তো পরকাল, যদি মানুষ জানত। ফজিলত। কোরআনের যেসব সূরার কলেবর 100 আয়াতের কম, সেসব সূরাকে বলা হয় মাসানি। ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা মাসানি সূরাগুলো নবীজিকে উপহার দিয়েছেন। তো এরকমই একটি সূরা হলো SurahAnkabut. Cause and effect. দুনিয়াবি বিপদাপদ আল্লাহর পরীক্ষা, পরীক্ষায় পড়েও তাই সত্যের পথে অটল থাকতে হবে। ধৈর্য হারিয়ে বিগড়ে গেলে নিজের ঈমান ক্ষতিগ্রস্ত হবে।
গতিপথ। পরীক্ষা আসবেই, তবে সে খেই হারানো যাবে না। মুমিনদের জীবনে আল্লাহর পথ থেকে ঈমানের পরীক্ষা আসবেই, হয়তো নিজ পরিবার থেকে অথবা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে, কিন্তু শত বাধা বিপত্তির মুখেও ঈমান ছাড়া যাবে না। ২. বিভিন্ন পরীক্ষার ইতিহাস। নবী নূহ আলাইহিস সালাম ৯৫০ বছর ধরে পরীক্ষা দিয়েছেন। পরীক্ষার মুখোমুখি হয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম, লূত ও শুআইব আলাইহিস সালাম। তারা সবাই পাশ করেছেন। আর পরীক্ষায় ফেল করেছেন আদ ও সামুদ জাতি, ফেরাউন, হামান ও কারুনরা। ৩. প্রয়োজনে হিজরত করা যাবে। ইসলাম বিদ্বেষীদের অত্যাচারে টিকতে না পারলে ঈমান ছাড়া যাবে না, তবে সেই এলাকা ছেড়ে অন্য কোথাও চলে যাওয়া যাবে, যেমন করে জন্মভূমি ছেড়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরীক্ষায় সফল হবার মূল মন্ত্র। পরীক্ষায় সফল হতে হলে সকল অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। যত বিপদই আসুক না কেন ধৈর্য ধরতে হবে আর আল্লাহকে স্মরণ করতে হবে। ওভারভিউ। মানুষকে পৃথিবীতে পাঠানো হয়েছে পরীক্ষা করার জন্য, আর এই পরীক্ষার উপরে নির্ভর করছে শাস্তি অথবা পুরস্কার। ১ থেকে ৭ নং আয়াত। বাবা মার সাথে সুন্দর ব্যবহার করতে হবে, তবে তারা শিরকের আদেশ দিলে সেই আদেশ মানা যাবে না। ৮ থেকে ১৩ নং আয়াত। নূহ আলাইহিস সালাম এর কাহিনী খুব সংক্ষিপ্ত পরিসরে তুলে আনা হয়েছে। ১৪ থেকে ১৫ নং আয়াত। ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতিকে এক আল্লাহর দিকে ডাকেন, কিন্তু তার জাতির লোকেরা তার থেকে মুখ ফিরিয়ে নেয়। ১৬ থেকে ২৭ নং আয়াত। লূত আলাইহিস সালামের জাতি সমকামিতা ও প্রকাশ্যে অশ্লীলতার মতো জঘন্য কাজে লিপ্ত ছিল, পরিণামে তারা ধ্বংস হয়েছে। ২৮ থেকে ৩৫ নং আয়াত। শুআইব আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, সালিহ ও মূসা আলাইহিস সালাম এর জাতির অবাধ্যতার ইতিহাস ও পরিণাম বর্ণনা করা হয়েছে। ৩৬ থেকে ৪৩ নং আয়াত। মহাকাশ ও পৃথিবী সৃষ্টি করা হয়েছে যথাযথ উদ্দেশ্য সামনে রেখে। কোরআন তেলাওয়াত ও নামাজ কায়েমের মধ্যে আছে নানান সুফল। ৪৪ থেকে ৪৫ নং আয়াত। ইহুদি খ্রিস্টানদের সাথে উত্তম পন্থায় বিতর্ক রাসূলের কাছে অলৌকিক নিদর্শনের দাবি, যদিও নিদর্শন হিসাবে কোরআনই যথেষ্ট। 46 থেকে 55 নং আয়াত। কাফিররা জুলুম অত্যাচারের সীমা ছাড়িয়ে গেলে মুমিনদেরকে আল্লাহর রাস্তায় হিজরত করার অনুমতি দেওয়া হয়েছে। 56 থেকে 60 নং আয়াত। দুনিয়া ও আখিরাতের অবস্থাকে স্পষ্ট করা হয়েছে, সেই সাথে বর্ণিত হয়েছে মুশরিকদের ভণ্ডামি। 61 থেকে 69 নং আয়াত। কেস স্টাডি। বাবা মা আল্লাহ তাআলার পক্ষ থেকে কি দারুণ নিয়ামত! সন্তানকে জন্ম দেওয়া, স্নেহ ভালোবাসা দিয়ে তাকে আগলে রাখা, সকল ধরনের বিপদ আপদ থেকে তাকে বাঁচিয়ে রাখবার চেষ্টা করা, কি না করেন তারা। তাই তো এই বাবা মাকে আল্লাহ দিলেন বিশেষ মর্যাদা। সন্তানকে আদেশ দিলেন, খবরদার, কখনো বাবা মার অবাধ্য হবে না, তাদের খেদমত করতে একটু কমতি করবে না, তাদের সাথে অবশ্যই সুন্দর ব্যবহার করবে। কিন্তু তারা যদি তোমাকে আল্লাহর অবাধ্য হতে বলে, তার সঙ্গে কাউকে শরীক করতে বলে, তাহলে আর তাদের কথা শোনা যাবে না। আল্লাহর হুকুমের বাইরে তারা কোনো হুকুম দিলে সেই হুকুম পালন করবার প্রয়োজন নেই। তারই ছাটানোর জন্য তারা উঠে পড়ে লেগেছে। এই ক্ষেত্রে তাদেরকে বিনয়ের সাথে বুঝিয়ে বলুন, বাবা, এই কাজ করলে আল্লাহ আমার উপর রাগ করবেন, দয়া করে এটা করতে বলবেন না, আমি এটা করতে পারবো না। এভাবে সুন্দর করে তাদেরকে বুঝিয়ে বলে আল্লাহর পথে অবিচল থাকুন। এক সময় আল্লাহ তাদের মনও পরিবর্তন করে দেবেন চাইলে। এই সূরার ৮ নং আয়াতে আল্লাহ তাআলা এরকমই আদেশ দিয়েছেন। তাই এই আয়াতের দিকে আমাদের ফোকাস বাড়ানো উচিত। রিফ্লেকশনস তাদাব্বুর। সুতরাং তোমরা আল্লাহর কাছে জীবিকা তালাশ করো। ১৭ নং আয়াতের জীবিকা তালাশ করো আদেশ থেকে স্পষ্ট হয় যে জীবিকা আপনা আপনি চলে আসবে না, এর তালাশে নামতে হবে। আল্লাহ তাআলার ভান্ডার থেকে জীবিকা পাওয়ার উপায় হলো চেষ্টা, পরিশ্রম, তার কাছে চাওয়া এবং তার ইবাদত বন্দেগী ঠিকমতো আদায় করা। এছাড়া দুনিয়াবি উপায় উপকরণকে কাজে লাগাতে হবে। কেউ অলসতা ও গড়িমসি করে দিন পার করবে আর ভাববে আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করলাম, তিনি আমাকে দেবেন, এমন লোককে দান করা আল্লাহর নিয়ম নয়। কারণ তিনি জীবিকা তালাশ করার হুকুম দিয়েছেন, তাই বসে থাকার সুযোগ নেই।
তোমরা তার নাগালের বাইরে যেতে পারবে না, না জমিনে আর না আকাশে। মানুষের দৌড় কতটুকু আর আল্লাহর ক্ষমতার পরিধি কত বিশাল, ২২ নং আয়াতটি থেকে তা টের পাওয়া যায়। আল্লাহর আদেশে জমিন ধসে যায়, আকাশ থেকে শিল পড়ে, বজ্র নামে। মানুষ কি এমন কোথাও পালিয়ে যাওয়ার সক্ষমতা রাখে যেখানে তার পায়ের নিচে জমিন থাকবে না কিংবা মাথার উপরে বিশাল আকাশটা থাকবে না? উত্তর সবারই জানা, না, পশ্চিম কালেও নয়। তাহলে মানুষ কেন আল্লাহর কাছে নতি স্বীকার করবে না? মানুষ তো অন্যান্য প্রাণীর মতো নয় যে শুধু খাওয়া আর ঘুম ছাড়া আর কিছুই করার নেই। মানুষ সৃষ্টির সেরা, তাই তার কাজও হওয়া উচিত সবচেয়ে সেরা। আল্লাহ থেকে পালিয়ে বাঁচার চিন্তা মাথা থেকে ছেড়ে ফেলে তার সামনে মাথা নুইয়ে দেওয়াই হবে সেরা সৃষ্টির সেরা কাজ। ধন্যবাদ। এই ভিডিওতে শুনছিলেন সূরা আনকাবুত, পড়ছিলাম এক নজরে কোরআন থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং হাদিসের আলোকে চলার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। পরবর্তী ভিডিওতে সূরা রুম পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।